প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি ইন্দ্রাণী নিশি সবাইকে স্বাগত জানাচ্ছি Fresh Presents Fun Fill Hours এর আজকের এপিসোডে। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের একেবারে দক্ষিণ অঞ্চলে পশুর নদীর পাড়ে অবস্থিত Mongla Bagerhat জেলায়, এবং আজকের school Saint Paul's High School. আমরা রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কথা তো অনেকে শুনেছি, অনেকে পড়েছি তার কবিতাও। গর্বের সাথে বলতে হয় তিনি একটা সময় এই বিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তো বন্ধুরা, আয়োজনের শুরুতেই চলো ঘুরে দেখি আমাদের আজকের school।
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ঢং ঢং করে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়।
ইটালিয়ান মিশনারি প্রয়াত ফাদার মারিনো রিগন এলাকার শিক্ষার মান উন্নয়নের জন্য উনিশশো চুয়ান্ন সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। আমাদের বিদ্যালয়ের প্রধান দুইটি বৈশিষ্ট্য হল কোয়ালিটি এডুকেশন এবং ডিসিপ্লিন। আমাদের কাছে যে সমস্ত শিক্ষার্থীরা আসে, আমরা চেষ্টা করি তাদেরকে পড়াশোনার পাশাপাশি ভালো মানুষ করে গড়ে তুলতে। বর্তমানে আমাদের বিদ্যালয়ে সতেরোশো পঁয়ষট্টি জন শিক্ষার্থী রয়েছে। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা বিভিন্ন সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানটি আমাদের বিদ্যালয়ে করার জন্য দীপ্ত টিভিকে আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
বন্ধুরা, স্কুল তো ঘুরে এলাম, আর এবারে আমাদের স্কুলের এক ঝাঁক বন্ধুদের পরিবেশনায় দেখে নেব স্কুল নিয়ে গান। এবং মজার বিষয়, এখানে পার্টিসিপেট করেছেন আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীরাও। চলো দেখে আসি।
মোদের বিদ্যালয়ের নাম সেন্ট পলস উচ্চ বিদ্যালয়। মোদের বিদ্যালয়ের নাম সেন্ট পলস উচ্চ বিদ্যালয়। আনন্দ খুশিতে লেখাপড়া হয় বলে রয়েছে যার অনেক সুনাম। মোদের বিদ্যালয়ের নাম সেন্ট পলস উচ্চ বিদ্যালয়।
ভাবনা নেই আর কোনো, লেখাপড়া মোরা শিখবো, শিল্পী খেলোয়াড় হয়ে আমরা এই দেশটাকে গড়বো। ভাবনা নেই আর কোনো, লেখাপড়া মোরা শিখবো, শিল্পী খেলোয়াড় হয়ে আমরা এই দেশটাকে গড়বো। ভুলে গিয়ে ঘুরবো পৃথিবীকে, ফুলে ফুলে হবে মহামিলন। মোদের বিদ্যালয়ের নাম সেন্ট পলস উচ্চ বিদ্যালয়। কত হাসি কত খুশি, বাংলাকে কত ভালোবাসি, একতার বন্ধনে আনন্দ উচ্ছ্বাসে নাচি। কত হাসি কত খুশি, বাংলাকে কত ভালোবাসি, একতার বন্ধনে আনন্দ উচ্ছ্বাসে নাচি। ফাদার মারিল মাথার ঘাম পায়ে ফেলেছে, দিনে দিনে তারা তিলোত্তমা রূপ দিয়েছে। ফাদার মারিল মাথার ঘাম পায়ে ফেলেছে, দিনে দিনে তার তিলোত্তমা রূপ দিয়েছে। সে বাগানে হেসে খেলে সাজাবো জীবনটাকে, গড়বো সুখী সমাজ এই করি পণ। মোদের বিদ্যালয়ের নাম সেন্ট পলস উচ্চ বিদ্যালয়, মোদের বিদ্যালয়ের নাম সেন্ট পলস উচ্চ বিদ্যালয়। আনন্দ খুশিতে লেখাপড়া হয় বলে রয়েছে যার অনেক সুনাম। মোদের বিদ্যালয়ের নাম সেন্ট পলস উচ্চ বিদ্যালয়, মোদের বিদ্যালয়ের নাম সেন্ট পলস উচ্চ বিদ্যালয়, মোদের বিদ্যালয়ের নাম সেন্ট পলস উচ্চ বিদ্যালয়।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
বন্ধুরা দেখছো Fresh Presents Fun Fill Hours. চলো দেখে নেই কি রয়েছে আমাদের নেক্সট সেগমেন্টে।
আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরো শত নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে?
আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে।
আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পালযুগ নামে চিত্রকলার থেকে।
এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে, এসেছি বাঙালি জোড় বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্রভূমি সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে।
আমি তো এসেছি সার্বভৌম বারো ভূঁইয়ার থেকে, আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে, আমি তো এসেছি তিতুমীর আর হাজী শরীয়ত থেকে, আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নিবীণার থেকে।
এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে।
এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে, শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে?
তবে তুমি বুঝি বাঙালি জাতির বীজ মন্ত্রটি শোনো নাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই।
একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই,
সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই।
বন্ধুরা, আমাদের প্রত্যেকের স্কুল লাইফটা খুবই রঙিন, খুবই প্রাণচঞ্চল। আমরা যে বয়সেই যাই না কেন, সেই সময়কার ছোট্টবেলাকার কথা মনে পড়লে সবাই হয়ে যায় ভীষণ নস্টালজিক। এই পর্যায়ে আমরা কথা বলবো একজন প্রাক্তন শিক্ষার্থীর সাথে এবং তার কাছ থেকে শুনবো এই স্কুলে কাটানো তার সময়গুলোর কথা।
আমি উনিশশো পঁয়ষট্টি সালে এই স্কুলে ক্লাস সেভেনে ভর্তি হই। তখন আমার প্রধান শিক্ষক ছিলেন ফাদার বের্নাক্কি। আমরা এই স্কুলে তখন শুধু ছেলেরাই পড়তাম, মেয়েরা মেয়েদের তখন এই স্কুলে পড়ার নিয়ম ছিল না। আমাদের ব্যাচ উনিশশো উনসত্তর সালে আমরা উনচল্লিশ জন ছাত্র পরীক্ষা দেই, সবাই আমরা পাশ করি। ওই যেদিন রেজাল্ট বের হলো সেদিন আমরা আনন্দে আমাদের শিক্ষক এবং অন্যান্য ছাত্রছাত্রী সবাই মিলে আমরা এই Mongla পৌরসভায় শহরে আর কি আমরা মিছিল করি, শোভাযাত্রা করি এবং আমাদের সবাইকেই মিষ্টিমুখ করানো হয়।
বন্ধুরা, আমরা সাধারণত তবলার পরিবেশনা দেখি গানের সাথে সাথে, তবে এর স্বতন্ত্র একটা পরিচয় রয়েছে, রয়েছে আলাদা একটি বৈশিষ্ট্য। এই পর্যায়ে হারমোনিয়াম এবং তবলার সহযোগে আমরা চমৎকার একটি যন্ত্রসঙ্গীতের পরিবেশনা দেখব। চলো দেখে আসি।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
এবারে তোমাদের জন্য রয়েছে ধনধান্য পুষ্প ভরা এই গানের সাথে একটি রঙিন দলীয় নৃত্য পরিবেশনা।
বন্ধুরা, Fresh Presents Fun Fill Hours এর মোস্ট এক্সাইটিং পার্টে সবাইকে welcome করছি। এবারে তোমাদের সবাইকে নিয়ে যাব গেম সেগমেন্টে। আমার পাশে রয়েছে এক ঝাঁক খুদে শিক্ষার্থী বন্ধুরা এবং ওদেরকে গেমসের নিয়মটা আরেকটা বার বলে দিতে চাই। আচ্ছা আপুরা, তোমরা সামনে দেখছো, আপু এবং ভাইয়ারা, তোমাদের সামনে প্লেট রাখা রয়েছে। প্রত্যেকটা প্লেটে ময়দার এই আবরণের নিচে রয়েছে তিনটা করে বিস্কিট। আমি যখন তোমাদেরকে three two one zero go বলবো, তোমরা ফু দিয়ে ময়দাটা সরিয়ে বিস্কিটটা খাবে। মুখের সব বিস্কিট শেষ হয়ে গেলে তারপরে হাত তুলবে। এভাবে আমরা পেয়ে যাবো আমাদের তিনজন বিজয়ী বন্ধুকে। তো তোমরা সবাই ready? Three two one and go.
ওকে ওকে, আমরা পেয়ে গেছি তিনজন বিজয়ী বন্ধুকে, সবাই হাততালি। বন্ধুরা, আমাদের গেম সেগমেন্টের সবচাইতে মজার একটা সেগমেন্টে চলে এসেছি, কারণ এবারে পুরস্কার বিতরণের পালা। তোমরা সবাই দেখেছো গেমসে আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি আমাদের তিনজন বিজয়ী বন্ধুকে। একে একে ডেকে নেবো তাদের এবং আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলীর কাছ থেকে তারা পেয়ে যাবে মেডেল এবং গিফট হ্যাম্পার। প্রথমে ডেকে নেব পল্লবীকে, ও তৃতীয় হয়েছে। এবারে ডেকে নেব জিসানকে, ও দ্বিতীয় হয়েছে। এবারে ডেকে নেব আমাদের চ্যাম্পিয়ন বন্ধুকে, শুভজিৎ, চলে এসো।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
বন্ধুরা, প্রত্যেকটা পর্বেই কিন্তু আমাদের শিক্ষার্থী বন্ধুরা দারুণ একটি নাটিকা তৈরি করে রাখে তোমাদের জন্য। এবারে তো সেই নাটিকা দেখার পালা, চলো দেখে আসি।
আরে জীবিতেশ যে, কতদিন পরে তোমার সাথে আমার দেখা, বেশ ভালোই লাগছে। তা কেমন আছো তুমি? বাড়ির সবাই ভালো তো?
আরে নগেন যে, সত্যি অনেকদিন পরে দেখা হলো। তা আমি ভালো আছি, তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
ওই আর কি যাচ্ছে চলে একরকম, ঘের বাড়ি করছি, তিন চারটি ঘের, এই নিয়েই জীবন জীবিকা। ঈশ্বর দিলে দু চার পাঁচ লাখ টাকা সব সময় ব্যাংকে জমানো থাকে।
ও বাবা, তাই নাকি? তা ভালোই তো। তা তোমার ছেলে মেয়েরা কি করছে? তারা ঠিক করে লেখাপড়া করছে তো?
না, লেখাপড়া আর হলো কই, সবাই ঘের বাড়ি নিয়ে ব্যস্ত। আরে লেখাপড়া কে করে? লেখাপড়া করে কে কি করতে পেরেছে জীবনে বলো তো জীবিতেশ? দালান বাড়ি করবে, এই তাদের স্বপ্ন। তা তুমি তো ঘের বাড়ি করো না জানি, তাই না?
আরে নগেন, তোমাকে এসব কে বলে? আমার ঘেরের তিন পাড়ি তো হয়েই গেছে, আর মাত্র একটা পাড়ি বাকি।
সে কি, তোমার বড় জমিখানা আমার ঘেরের পাশে, ওই যে কানমারি বাঙ্গাল বাড়ি অনেক পরিচিত তো, তার সামনেই আমার বিশাল বড় ঘের, আর তার পাশেই তো তোমার জমি। গতকালও বিলে গিয়ে দেখলাম তোমার জমি তো ধু ধু করছে, শুধু জল আর জল, শুধুই ফাঁকা।
আসলে নগেন, তোমাদের চোখ নেই তো, তোমরা চোখ থাকতেও অন্ধ।
এ কি ম্যাজিক নাকি? আমি যা দেখেছি তাই তো বললাম।
এজন্যই তো বললাম নগেন, তোমরা চোখ থাকতেও অন্ধ, নইলে।
নইলে কি?
শোনো নগেন, আমার চার চারটা ছেলে, দুটো ছেলে ডাক্তার, আর পরের জন পরের জন ইঞ্জিনিয়ার, আর ছোট ছেলেটা আরে ওই যে ঢাকার নটরডেম কলেজে ইন্টারমিডিয়েট পড়তো, সে এবার ইন্টারমিডিয়েট পরীক্ষায় সব বিষয়ে ফাইভ পেয়েছে।
সুতরাং সে একটা ভালো জায়গাতে ভর্তি হতে পারলে তো আরে আমার গেটটা হয়ে গেল, আমার চার পাড়িও দাঁড়িয়ে যায়, আমার আর পেছনে তাকানোর প্রয়োজনই হবে না, বুঝলে?
হায় রে, বুঝতে পারিনি, আজ বুঝলাম তুমি বুদ্ধিমান। আর আমরা যারা কাঁচা পয়সার দিকে বেশি নজর দিয়েছি, তারাই শুধু নিজেদের সন্তানদের মানুষ করতে পারিনি। আমরা হেরে গেলাম জীবিতেশ, আমরা হেরে গেলাম। যাই, আবার দেখা হবে।
সত্যি আমরা আধুনিক হয়েছি, কিন্তু মনে প্রাণে মানুষ হতে পারলাম না।
প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আজকে আমার বিদায় নেবার সময় হলো। তোমরা সবাই উপভোগ করছিলে Fresh Presents Fun Fill Hours. আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, দীপ্ত টিভির সাথেই থেকো।